অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সি মেডিকেলে কোনো রোগী নিতে হলে অ্যাম্বুলেন্সের অভাব হয়ে যায়, গাড়ির অভাব হয়ে যায়। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যানজট। যানজটের কারণে অনেক সময় রোগীর মৃত্যুর কারণও হতে পারে।
বাবা, আমাদের দর্শকদের একটু বলবেন, হালিশহর আনন্দবাজারে যানজট যদি নিরসন করতে হয় তাহলে কি করতে হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। হালিশহর আনন্দবাজার এলাকার যানজট সেটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে মেহনতি মানুষের যাতায়াত, শ্রমিক, ইপিজেড শ্রমিক অধ্যুষিত এলাকা, আনন্দবাজার জেলেপাড়ার 20-50 হাজারের মতন লোক বসবাস করে। এখানে যানজট, রিং রোড দিয়া গাড়ি নামে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ময়লা আবর্জনা গাড়িও প্রতিদিন যাতায়াত করে। ব্যাটারি চালিত রিক্সাও এখানে যানজটের সৃষ্টির অন্যতম কারণ। এখানে আমার মনে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রশাসন কর্তৃপক্ষ দৃষ্টি রাখলে হয়তো একটা ট্রাফিকের ব্যবস্থা করলে যানজট হয়তো অনেকটা লাঘবে আসতে পারে। এটাই আমার পরামর্শ। দৈনন্দিন আছে, আমরা সাধারণ মানুষও এখানে অনেক কষ্টে দিন যাপন করি। অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সি মেডিকেলে কোনো রোগী নিতে হলে অ্যাম্বুলেন্সের অভাব হয়ে যায়, গাড়ির অভাব হয়ে যায়। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যানজট। যানজটের কারণে অনেক সময় রোগীর মৃত্যুর কারণও হতে পারে। তো এই প্রশাসনের প্রতি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে যদি প্রশাসন ট্রাফিকের একটা ব্যবস্থা করে দেয়, আমার মনে হয় যানজট অনেকটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে। ঠিক আছে, ধন্যবাদ।